কিনা। স্বর্ণকার মুখের দিকে তাকায় বলে, ভাই, স্বর্ণকার মুখের দিকে তাকায় বলে, ভাই আপনার আংটিটা তৈরি হয়ে গেছে, আপনি আংটি আবু বকর আংটিটা নিয়ে যান। জোরে জোরে বলি মারহাবা। সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা আংটিটা নিয়ে মনের আনন্দে আসতেছে, মনের আনন্দে। হযরত আবু বকর রহমাতাল লিল আলামিন নবী উম্মতের পাগল পারা নবীর হাতে দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই যে আংটিটা দিয়ে দিলাম, জোরে বলি একবার মারহাবা। রসুল আংটিটা নেওয়ার পরে, আংটিটা সিল মারার পরে দেখে আল্লাহর নাম, রসুলের নাম, আবু বকরের নাম। জোরে কোন একবার মারহাবা, একটু জোরে কোন মারহাবা। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী আবু বকর সিদ্দিককে বললেন, বা আবু বকর রে, তোমার নাম কেন কেন আংটির ভিতরে দিয়েছো আবু বকর? বলেন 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 বলেন। বলছে, হুজুর নাই বাল্লা, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি আমার নামটা দেই নাই। হুজুর আল্লাহর পাশে তার বন্ধু, তার হাবিবুল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবী কিয়ামতের ময়দানে, মিজানের ময়দানে এমন কোন নবীর ক্ষমতা নাই রে, আল্লাহর আদালতে দাঁড়ায় যায়। রহমাতাল লিল আলামিন নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে পড়ে কাঁদতে থাকবে। জোরে বলা যাবে কি একবার মারহাবা? আমার নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদা আরম্ভ করে দিবে। আল্লাহ ডাকতে বলবে, আমার হাবিব, ও সোনার হাবিব, আমার পানের হাবিব, আমার না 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 না, আপনি আর কাঁদবেন না, যান যান মিজানের ময়দানে আপনি চলে যান, আপনার গুনাহগার উম্মতি মুহাম্মদীকে লইয়া আমার দয়ার জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিলাম। জোরে বলা যাবে কি মারহাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার নাম খানা লেখি নাই, লেখি নাই। আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী ডাক দে বলার পরে আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, কাকে বললেন? জিব্রাইলকে বললেন, জিব্রাইল টেনশন করিস না, তাড়াতাড়ি চলে যা আমার বন্ধুর কাছে, আমার হাবিবুল্লাহ নবীর কাছে চলে যা, আমার আবু বক্করের মনটা খারাপ হয়ে গেছে, আমার বন্ধু আবু বক্করের মনটা খারাপ হয়ে গেছে, আমার হাবিবের বন্ধু আবু বক্করের মনটা খারাপ হয়ে গেলে আবু বক্কর একজন সিদ্দিকী সালেহীন বান্দারে, উনি নবীদের নবীর, নবীদের নবীর হলো একজন সুন্দর করে সাহাবীরে, এই আবু বক্করের মন খারাপ হয়ে যায়, আমি নবী তা আমি আল্লাহ তাবারক তাআলা চাই না। এ যা জিব্রাইল চলে যা, আমার বন্ধু আমার হাবিবকে জানায়া দে, আমার বন্ধুকে জানায়া দে, আমি আল্লাহর নামের পাশে আমার বন্ধুর নাম খানা, আমার বন্ধুর নাম খানা লিখেছে, আমার বন্ধুর নামের পাশে আমার আবু বক্করের নাম খানা লিখে দিয়েছি। জোরে বলা যাবে কি একবার মারহাবা? আল্লাহ তাবারক তাআলা ফেরেশতা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। এই জিব্রাইল আলাইহিস সালাম চলে আসলেন। ইয়া সালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ও নায়েব আল্লাহ হুজুর গো, আপনি টেনশন করবেন না, আপনার আবু বক্করের নামটা লেখে নাই, নামটা লেখে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বন্ধুর নামে বন্ধুর নামটা লেখার কারণে, আমার নামের পাশে আল্লাহর নামের পাশে আপনার নামটা লেখার কারণে আল্লাহ খুশি হয়ে গেছে। জোরে বলা যাবে কি একবার মারহাবা? এমন কিছু জালিয়ত আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিফারেন্স আলাদা করতে চায় রে নবীর উম্মতেরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তামাম পৃথিবী হলো খানায় কাবার পাগল রে, এই খানায় কাবা হলো মাবুদের পাগল। আর আমার আল্লাহ ডাকতে বলে, আমি আল্লাহ তাবারক তাআলা এক নয় দুই নয় রে, 63 বছর জিন্দেগিতে আমি রহমাতাল লিল আলামিন নবীর জন্য পাগল ছিলাম। জোরে বলি মারহাবা, একটু জোরে গান মারহাবা। এই নবী 63 বছর জিন্দেগির ভিতরে আমি আল্লাহ তাবারক তাআলা ডেকে নিয়ে আসলাম হাবিব গো, এক নয় দুই নয় 27টা বছর আমার বন্ধুর সাথে মেরাজ করলাম। জোরে বলি মারহাবা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয় সবাই, আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। ডাকে তোরই কি তো দাসে, ডাকে তোরই কি তো দাসে, শান্তি দাও মোর কলিজায়। আয় মোহাম্মদ, আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে। জিন পরিয়ারা ফেরেশতারা, দিনী রজনী চায় যে তারা। জোরে বলা যাবে কি মারহাবা? জিন পরিয়ারা ফেরেশতারা, দিনী রজনী চায় যে তারা, ফুল তুলে দে এ গলাতে, কান্দে বসে নিরালায়। আয় মোহাম্মদ, আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ। সিদ্দিক আকবর বলে, হুজুর আমি নাম লেখি, আমি লেখি নাই হুজুর, আমি আপনার দুটো পায়ে ধরে বলি আমি নাম লেখি নাই। আল্লাহ পাক জিব্রাইলকে বলে, জিব্রাইল আমার বন্ধুকে জানায়া দে, আমার নামের পাশে আমার বন্ধুর নাম লিখেছে, আমি আমার বন্ধুর নামের পাশে আমার বন্ধুর নাম লিখতে বলছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে বলার পরে রসুল জানতে পারলেন। আসলে রসুল তো জানেন, জানেন কি না? জোরে বলেন, জানেন কি না? জানার পরে উম্মতকে দেখাচ্ছে যে এভাবে বলতে হবে। দ্বিতীয় আকে আসি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ পাক জাহান্নাম সৃষ্টি করলেন, কি সৃষ্টি করলেন? জাহান্নাম সৃষ্টি করলেন। এই জাহান্নাম সৃষ্টি করার পরে ফেরেশতাদের বললেন, জিব্রাইলকে বলে, এই জিব্রাইল মালিক ফেরেশতা নেমে পড়ো, মাঠের ভিতরে নেমে পড়ো।
জাহান্নামের ভিতরে নেমে পড়ো। এবার ডাক দিয়ে বলছে, আল্লাহ জাহান্নামের ভিতরে নেমে পড়বো। জাহান্নামে যেই নামে পড়ে সেই লাফায় উঠে পড়ে। জোরে বলি একবার সুবহান। এই জিব্রাইল, তোমরা নামো ওঠো কেন, ঘটনা কি? হুজুর জাহান্নামের আগুন সহ্য করতে পারি তো। বলছে তোমরা তো নূর, তোমরা কি নূর, তারপরেও কেন সহ্য করতে পারো না? গেদা টোন দাবা দিল কে রে? টোন তোলো একটু শোনা, টোন তোলো, টোন নাই কমায় দিছাও। যাই হোক, এদিকে লক্ষ্য করুন নতুন মাইক, এদিকে লক্ষ্য করুন সুন্দর সার্ভিস যেন হয় ইনশা। হ্যাঁ ঠিক আছে।
হুজুর এই ডেটটা নিন।
কি এটা কার আছে নাকি সে?
আতিকুর রহমান বিপুল। হ্যাঁ আছে, ওই ওখানে, মানে 500 টাকা নগদ, 7000 টাকা বাকি।
কই আতিকুর ভাই? কো কো ভাই হাত তোলেন তো। এ ভাই আসেন, একটু আসেন না, আসলে খুশি হবো ভাই, আপনার দোয়াটাই আমি সর্বপ্রথম করব।
বাবা অসুস্থ, দোয়া।
আসেন একটু এদিকে আসেন ভাই, সোনা ভাই, আলেম মানুষ, আপনার জন্য একটু দোয়া করব। দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। ৭,৫০০ টাকা দিচ্ছেন।
জি জি, আমার আব্বা অসুস্থ, ব্রেন স্ট্রোক করছিল এক বছর হলো।
আপনার আব্বা কি হয়েছে? আহারে, মা বেঁচে আছে।
হ্যাঁ, বাবা মশাই।
আচ্ছা, আপনার আব্বার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন সুস্থ করে দেয়, সবাই আমিন। আপনি আর বেশি চাচ্ছি না মাদ্রাসার জন্য, আপনি 10,000 টাকা,
না হুজুর, আমার ইয়াতে এরকমই এটা দিয়ে দেন।
তাহলে আর 500 টাকা দেন,
আচ্ছা ঠিক আছে।
পুরে দিন। হ্যাঁ ঠিক আছে, 8,000। লিল্লাহ তাকবীর। আমার ভাইজান আতিকুর রহমান বিপুল, আল্লাহ বাদালে কান্দি বাড়ি, বাবা অসুস্থ, 8,000 টাকা জোরে বলা যাবে কি মারহাবা? দোয়া করি আল্লাহুম্মা আমিন। দান খয়রাতের বাদৌলাতে আমার আল্লাহ কাদের গনি, দানকারীরা বেহেশতে যাবে কোরআনে তাই শুনি। আল্লাহ আমার আতিকুর রহমান ভাইয়ের আব্বা অসুস্থ, আল্লাহ তোমার কুদরতি হসপিটালে ভর্তি করে দিলাম, আল্লাহ তুমি গায়েব থেকে হেফাজত করো, আল্লাহ শারীরিক সুস্থ দান করে দাও, আমার আতিক ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, কামাই কাজীতে বরকত দান করো, ধনী করে সখী বানায়, সবাই বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি।
কাগজটা দেন, 500 টাকা আমি অ্যাড করি।
অ্যাড করেন 500 টাকা অ্যাড করেন স্যার, এনে লেখেন আর 500, আলা 8,000 হবে।
হুম, জি, এই করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 500 টাকা অ্যাড করেন বাকি।
500 500 1000।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া আইয়ুহাল হাজিরুনা রাহমাকুমুল্লাহ, আমি কালেকশনে যাব, অল্প টাইমের ভিতরে একটু বোঝানোর দরকার আছে, আছে কি নাই? সোনার মানিকের আব্বা জানেরা, ভাই জানেরা, কারণ হলো শেষ জামানায় আখিরি জামানার পয়গম্বর বলতেছে, এমন একটা জামানায় চলে আসছে মানুষকে আল্লাহ বলে কোনো কিছু খায় না, সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, এগুলো করতেছে, জেনা করতেছে, এই ব্যাপারে কেউ কিছুই কথা কয় না, কেউ কিছুই কয় না। কারণ একটু মিলাদ করলি, একটু নবী সম্পর্কে মোহাব্বত করলি, অনেকের কলিজায় ধরে যায়, কথা কয় না ঠিক কিনা? সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা, নবী হলো ইমান রে, নবী হলো ইমানের দিকে লক্ষ্য করুন। নবীর ভালোবাসা যার অন্তরের ভিতরে আছে, আল্লাহর নামে কসম করে বলছি, তাকে জীবনেও কোনদিন জাহান্নামের আগুন পড়াতে পারবে না। জোরে বলা যাবে কি একবার মারহাবা? আল্লাহর ফেরেশতা, মালিক ফেরেশতা টুকটুক করে জাহান্নামের ভিতরে চলে যায়, জাহান্নাম থেকে বের হয়ে চলে আসে। মালিক ফেরেশতা থাকতে পারে না, থাকতে পারে না। আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়ে বলে, হে মালিক ফেরেশতা, তুমি কেন থাকতে পারো না বলো? মালিক ফেরেশতা ডাক দিয়ে বলে, রাব্বি আল্লাহ, রাব্বি কারিম, আল্লাহ।